না ভোট জয়যুক্ত হয় তাহলে সংবিধানে বিসমিল্লাহ এবং আল্লাহর নাম জয়যুক্ত হবে। যদি হা ভোট জয়যুক্ত হয় তাহলে সংবিধানে এই বিসমিল্লাহ এবং আল্লাহর নামে শুরু করলাম এটা পরাজিত হবে।
গণভোটে হ্যাঁ ভোট জয়ী হলে সংবিধানের গুরুত্বপূর্ণ অংশ বিসমিল্লাহির রহমানির রাহিম ও আল্লাহর নামে শুরু করার বিধান পরাজিত হবে, এমন মন্তব্য করেছেন নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের নেতা জুয়েল আরমান। রোববার ফতুল্লায় আয়োজিত এক দোয়া ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। একই সঙ্গে তিনি জনগণকে আসন্ন জুলাই সনদের গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জানান।
তাহলে যারা আমাদের ফতুল্লা ৪ আসনের ভোটার তারা সবাই লক্ষ্য করে শুনবেন যে আমরা সবাই না ভোটে ভোট দিব ইনশাল্লাহ।
জুয়েল আরমান নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক এবং ফতুল্লা থানা কমিটির আহ্বায়ক। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ ৪ আসনে বিএনপি জোটের প্রার্থী এবং জমিয়তে উলামায়ে ইসলামের যুগ্ম মহাসচিব মুফতি মনির হোসাইন কাসেমী। বক্তব্যের শুরুতে তার পক্ষে ভোট চাওয়ার আহ্বান জানান জুয়েল আরমান। তিনি বলেন, আগামী ১২ তারিখ একটি গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। না ভোট জয়ী হলে সংবিধানে বিসমিল্লাহ ও আল্লাহর নাম সংরক্ষিত থাকবে, আর হ্যাঁ ভোট জয়ী হলে তা পরাজিত হবে। এ বিষয়টি বিবেচনায় নিয়ে ফতুল্লা ৪ আসনের ভোটারদের না ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
যে যদি আমরা না ভোট জয়যুক্ত হয় তাহলে সংবিধানে বিসমিল্লাহ এবং আল্লাহর নাম জয়যুক্ত হবে। যদি হা ভোট জয়যুক্ত হয় তাহলে সংবিধানে এই বিসমিল্লাহ এবং আল্লাহর নামে শুরু করলাম এটা পরাজিত হবে। তাহলে।